নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে। একবার মহারাজ একজন জনৈক সাধুকে জিজ্ঞাসা করলেন, কিরে, কিছু করছিস? সাধু উত্তর দিলেন, না মহারাজ, মনটা বসে না, রস পাই না, ভিতরটা কিছুতেই খুলছে না, তাই বড় অশান্তি। আমরা এমন খারাপ সংস্কার নিয়ে এসেছি যে সেগুলি যেন সব সময় পথ অবস্ট্রাক্ট করে রয়েছে। মহারাজ বলছেন, দেখ, ওরকম ভাবতে নেই, মহানিশায় জপ কর দেখি, না পারলে ব্রাহ্ম মুহূর্তে পুরস্চরণ কর, সময় আর নষ্ট করিস নে, ধ্যান ভজনে ডুবে যা, কিছু কর, কিছু করলে না আর আপনা থেকেই সব খুলে যাবে। আর একজন সাধু প্রশ্ন করলেন মহারাজকে, মহারাজ, রাত্রে খাওয়া দাওয়ার জন্য সকাল সকাল উঠতে পারি না, রাত্রে খেতে দেরি হয় বলে ভালো হজম হয় না, তাই সকাল সকাল উঠলেও শরীর ও মনের জড়তা যায় না, অথচ না খেলেও দুর্বল বোধ করি, এর কি করব? মহারাজ বলছেন, রাত্রে খাওয়া কমিয়ে দাও, প্রথমে 12 আনা আন্দাজ খাবে, পরে 8 আনা হয়ে যাবে। প্রথমটা শরীর একটু দুর্বল বোধ হবে, পরে ঠিক হয়ে যাবে, বরং ঝরঝরে বোধ হবে। আমরা তখন তপস্যার সময় এক হাঁড়ি ছিলুম, তাতে শরীর বেশ হালকা থাকত। ওই দিন সন্ধ্যার সময় শ্রী শ্রী মহারাজ ও শ্রী শ্রী শরৎ মহারাজ স্বামী সারদানন্দ মহারাজের ঘরে উপবিষ্ট আছেন। সাধু ব্রহ্মচারীগণ তাদের প্রণাম করে বসবার একটু পরে শ্রী শ্রী মহারাজ জনৈক সাধুকে লক্ষ্য করে বললেন, কোনো মহাপুরুষের কাছ থেকে জেনে নিয়ে মেথডিক্যালি যথাপদ্ধতি সাধন করতে হয়। হ্যাপাজার্ডলি বিশৃঙ্খলভাবে করলে কি হয়? মাঝে ছেড়ে দিলেই আবার দুনো খাটতে হয়। অবশ্য পূর্বেরটা একেবারে নষ্ট হয় না, সাধন ভজন করলেই কাম ক্রোধাদি সব চলে যাবে। এখন মন রজ ও তমতে আচ্ছন্ন হয়ে রয়েছে, সেটাকে শুদ্ধ করতে হবে, সূক্ষ্ম করতে হবে, সত্যগুণে নিয়ে যেতে হবে। তখন ধ্যান জপ ভালো লাগবে, বেশি বেশি করতে ইচ্ছা হবে। তারপর মন যখন শুদ্ধ সত্য হবে তখন ওই নিয়েই থাকবে। মন এখন জড় তমতে আচ্ছন্ন, কাজেই তার জড়ের বহির্বিষয়ের প্রতি আকর্ষণ। এই মন আবার যখন চেতন হবে তখন চেতনকে টানবে। মন সূক্ষ্ম হলে মনের ক্যাপাসিটি, ধারণ শক্তি বেড়ে যাবে, তখন সূক্ষ্ম শরীরীয় তত্ত্ব শীঘ্র শীঘ্র বুঝতে পারবে।
ধ্যান করবার সময় একটা আনন্দময় স্বরূপ চিন্তা করে নিতে হবে, তাতে নার্ভস, স্নায়ুগুলো সুদ শান্ত হয়ে যাবে। ইষ্টমূর্তিকে সহস্র আনন্দময় ভেবে চিন্তা করতে হয়, নইলে শুটকো ধ্যান হয়ে যাবে। আর সময় নষ্ট করিস নে। রিপু সব প্রবল হয়ে রয়েছে, এখন তাদের বেগ সহ্য করতে হবে, তাতে কষ্টও হবে। 7-8 বৎসর খাট, পরে সমস্ত জীবনটা সুখে কাটাবি। এক বৎসরেই ফল বুঝতে পারবি। মেয়েরা পারছে আর তোরা পারবি নে? এই তো কাশিতে একটি মেয়ে এক বৎসরে বেশ উন্নতি করেছে, বেশ আনন্দ পাচ্ছে। মেয়েদের বিশ্বাস বেশি, তাই চট করে কাজ হয়। ঠাকুর তোদের সঙ্গে সঙ্গে রয়েছেন, একটু কর না, দেখবি তিনি হাত বাড়িয়ে রয়েছেন। তিনি সব বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করবেন। তার এত কৃপা, এসব কি বোঝানো যায়? এইসব যা শুনছিস এগুলো রিয়েলাইজ কর। যার যেটা নিজের ভাব তাই নিয়ে প্রথমে আরম্ভ করতে হয়, পরে ভাব পাকা হয়ে গেলে সব ভাবে তাকে নিয়ে আনন্দ করা চলে। ইমোশনাল ভাবপ্রবণ হতে নেই, ফিলিং ভাব চেপে রাখতে হয়। জপের সঙ্গে সঙ্গে মূর্তি চিন্তা করতে হয়, নইলে জপ ভালো হয় না। পূর্ণ মূর্তির ধ্যান না হলেও যেটুকু সামনে আসে তাই নিয়ে ধ্যান আরম্ভ করবি। প্রথমে পাদপদ্ম থেকে আরম্ভ করবি, না পারলেও স্ট্রাগল করবি, না এলে ছাড়বি কেন? করতেই হবে। ধ্যান কি সহজে হয়? করতে করতেই হবে। ধ্যানের নেক্সট স্টেপ, পরের অবস্থা সমাধি, নির্ভর প্রভৃতি যা কিছু সবই সাধনের দ্বারা ভিতর থেকে বেরোবে। তাকে সব ছেড়ে দে, সম্পূর্ণ শরণাগত হ। এমনটাই অপূর্ব শিক্ষা দিচ্ছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।